নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের তৃতীয় অধ্যায়ের চতুর্থ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ততঃ সমুৎক্ষিপ্য ধরং সদংষ্ট্রায় মহাবরাহ স্ফুটপদ্মলোচনः রসাতলাদুৎপলপত্র সন্নিভাः সমুত্থিতনীলৈবাচল মহান উত্তিষ্ঠত তেন মুখানীলহतं তদা প্লাবম্ভো জনলোকসংশ্রায়न् সনন্দনাদীনপ কল্মষান মুনিংশ্চকার ভূয়ঃ পবিত্রতস্পদं প্রয়ান্তি তেয়ানি ক্ষুরাগ্রবিক্ষতে রসাতলেহধः কৃতশব্দসন্ততিः বলাহকানাঞ্চ ততিস্তু ত্বস্ব শাসনিলয়স্তপারিতः প্রয়াতি উত্তিষ্ঠতস্তস্য জলার্ধকুক্ষের্মহা মহাবরাহস্বমহিং দিব্যার্য়া বিধুন্নাত বেদমায়ং শরীরং রমন্তরন্থ মুনায় জুষন্তি জ্ঞানেশ্বরাণাং পরমেশ কেশব প্রভুর্গাদা শঙ্খদা রাশিচক্রধৃক্ প্রভূতিনাশস্থিতি হেতুরীশ্বর স্বরস্তমেব নন্নৎ পরমঞ্চ যৎপদं পাদেষু দেবাস্তাव জূপদংষ্ট দন্তেষু জজ্ঞাः শ্রুতয়ঞ্চ বক্ত্রে কূতাশ জিহেবাবহাসি তনুরূপহানি দর্বাহ প্রভ জগ্গাপুমাংস্তমেব দবা পৃথিবরতুলা প্রভাবা যদন্তরং তদৎপুষা ততৈতাবৈব ব্যাপ্তং জগদ্ব্যাপী সমস্তমেতদ্বিতায় বিশ্বস্য বিভভবত্বমা। পরমাত্মা তমেবৈক ননহস্তি জগৎপতে তবৈষ মহিমা যেন ব্যাপ্তমেত চরাচরं জ্ঞানস্বরূপাখিलं জগদেতদ্ বুদ্ধয়া অর্থস্বরূপं পশ্যন্ত ভ্রাম্যন্তে তমসপ্লবে। ये তু জ্ঞানবিদः শুদ্ধচেতসস্তেহাখিलं জগৎ জ্ঞানাত্মকं প্রপশ্যন্তি তদ্রূপं পরমেশ্বর প্রসীদ সর্বভূতাত্মনা ভবায় জগতস্তিমাम् উদ্ধারর্বিমেবাত্মনা নিমগ্নামোজ্জলোচনা সত্ত্বদ্রিক্তহসি ভগবান গোবিন্দ পৃথিবীমিমাं সমুদ্ধার প্রবায়েশ সমুদ্ধারা ভবায়েশ কুরু জগদ্ধিतं সর্বজগদ্ধিतं কুরু সর্বজগদ্ধিতम्।
অর্থাৎ অনন্তর প্রস্ফুটিত পদ্মনেত্র মহাবরাহ নিজের দন্তের মধ্যে ধরাদেবীকে উত্তোলন করে মহানীলাচলবৎ রসাতল থেকে উত্থিত হলেন। তার উত্থানকালে মুখে মারুত হত প্লাবন জল জনলোকবাসী সনন্দাদি নিষ্পাপ মুনিদেরকেও পুনরায় পবিত্র করল। তার ক্ষুরাগ্র বিক্ষত রসাতলে জলরাশি সশব্দে প্রবেশ করতে লাগল এবং তার শ্বাসানলে বিক্ষিপ্ত হয়ে বলাহ করাজি চতুর্দিকে ছড়িয়ে পড়ল। মহাবরাহ মহি বিদারণ করে জলার্ধ জঠরে উত্থান করে সেই বেদময় দেহ কম্পিত করতে লাগল। তখন তার রোমের মধ্যে বাসকারী মুনিগণ তাকে স্তব করতে প্রবৃত্ত হলেন। তারা বললেন, হে শঙ্খচক্র গদা পদ্মধারিণ মহামেষ কেশব, তুমি জনেশ্বরগণেরও উৎপত্তি, স্থিতি এবং ধ্বংসের কারণ। তুমি একমাত্র ঈশ্বর, তোমা ছাড়া অন্য পরমপদও কিছুই নেই। তোমার চরণে বেদ সকল, দন্তে যজ্ঞ সকল এবং বক্ত্রে শ্রুতি সকল বিরাজমান থাকে। হে প্রভু, তুমি দর্ভ সকল তোমার রোমরাজি, তুমি একমাত্র যোগ্য পুরুষ। হে অতুল প্রভাব, এই অন্তরিক্ষ এবং ভূলোকের মধ্যবর্তী যাবতীয় স্থান, এমনকি এই নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ডই তোমার কলেবর দ্বারা পরিব্যাপ্ত। অতএব হে বিভো, তুমি এই বিশ্বের হিত সাধন করো। হে জগতপতে, তুমি একমাত্র পরমাত্মা, তোমার মাহাত্ম্যেই এই চরাচর বিশ্ব ব্যাপ্ত রয়েছে। নির্বোধেরাই এই জ্ঞানস্বরূপ নিখিল বিশ্বকে অর্থস্বরূপে দেখে তমপ্রভাবে ঘুরে বেড়ায়। হে পরমেশ্বর, যারা শুদ্ধ চেতনাযুক্ত জ্ঞান পুরুষ, তারা এই অখিল জগৎকে জ্ঞানস্বরূপে অবলোকন করে। হে সর্বভূতাত্মন, আপনি জগতের মঙ্গলের জন্য প্রসন্ন হন। হে অমেয়াত্মন, হে পুণ্ডরীকাক্ষ, আপনি এই জলমগ্না পৃথ্বীকে উদ্ধার করুন। হে ভগবান গোবিন্দ, আপনি সত্যদিক্ত এই পৃথ্বীকে উদ্ধার করুন। হে ঈশ, সর্বজগতের হিত সাধন করুন। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের তৃতীয় অধ্যায়ের চতুর্থ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।